আজকের আলোচনার বিষয় হলো টানেরা। এটির অপর নাম ডামিয়ানা। এটি একটি গুরুত্বপূর্ণ ঔষধ, বিশেষ করে সেক্সুয়াল রোগের ওপর। বিশেষ করে যাদের সেক্সুয়াল সমস্যা আছে তাদের ক্ষেত্রে এই ওষুধটি খুবই কার্যকরী একটি ওষুধ, বিশেষ করে মহিলাদের ক্ষেত্রেও এবং পুরুষদের ক্ষেত্রেও। যাক, আমি আজকে দশটি গুরুত্বপূর্ণ পয়েন্ট নিয়ে আলোচনা করব। তার মধ্যে এক নম্বর পয়েন্ট হচ্ছে মন মরা ভাব। সর্বক্ষণ শুয়ে থাকতে চায়, খুবই ক্লান্তি এবং মাথা ধরে থাকে, সবসময় মাথাটা ভার, শুধু শুয়ে থাকতে চায়, কাজকর্ম করতে ভালো লাগে না, অনীহা। দুই নম্বর পয়েন্টে এসে দেখা যায় খুবই স্নায়বিক দুর্বলতা। এই দুর্বলতা বশত ক্লান্তি, অবসাদ এবং ইন্দ্রিয় শক্তি একেবারে নাই, সেক্স একেবারে কম, উত্তেজনা হয়ই না, এই সকল লক্ষণ দেখা যায়। মানে উত্তেজনা এই সেক্সুয়াল বা সুন্দরী মহিলা থাকলেও তার সেক্সুয়াল কথাবার্তা বললেও তার মধ্যে উত্তেজনা হয় না। এটা মহিলা মহিলাদের ক্ষেত্রেও হতে পারে যে পুরুষের সঙ্গে কথা বলতেছে তারপরও তার সেক্স উত্তেজনা হয় না। তিন নম্বর পয়েন্টে এসে সহবাসের সময় তার দ্রুত বীর্যপাত ঘটে। যে দ্রুত বীর্যপাত, বীর্যটা পানির মতো পাতলা, কোনো ঘ্রাণ কোনো কিছু থাকে না, এত পাতলা বুঝতেই পারে না, পানির মতো চলে আসে। চার নম্বর পয়েন্টে দেখা যায় এই রোগীর ধ্বজভঙ্গ, সেক্স একেবারে কমে যাওয়া বা লিঙ্গ ছোট হয়ে যাওয়া বা নরম হয়ে যাওয়া এবং তুলতুলের মতো হয়ে যাওয়া, খুব দ্রুত উত্তেজনা হয়ে একদম ছোট হয়ে যায়। পাঁচ নম্বরটা যৌন দুর্বলতা ও দ্রুত বীর্যপাত। এত দ্রুত বীর্যপাত হয় যে সে কোনো ক্রমে মেলামেশা সহবাস করতেই পারে না, তার আগে তার দ্রুত বীর্যপাত হয়ে যায়। ছয় নম্বর পয়েন্টে এসে বৃদ্ধ বয়সেও দেখা যায় তার প্রস্রাব ধরে রাখতে পারে না, কারণ বৃদ্ধ বয়সে অনেক সময় প্রস্টেট গ্ল্যান্ড বেড়ে যায়, অনেক সমস্যা দেখা দেয়। কিন্তু এই রোগীর আগে তার হয়তো অতীত জীবনে তার মাস্টারবেশন বা হস্তমৈথুনের অভ্যাস ছিল বা প্রচুর সেক্স করার অভ্যাস ছিল বা সহবাস করার ইচ্ছা ছিল বা সহবাস করতো প্রচুর। এই ক্ষেত্রে দেখা যায় তার এই বৃদ্ধ বয়সে এসে সে প্রস্রাব ধরে রাখতে পারে না, ফোঁটা ফোঁটা করে প্রস্রাব হয়, লুঙ্গি বা কাপড়ে ভরে কাপড় নষ্ট হয়ে যায়, নামাজ কালাম পড়তে পারে না এবং দিন রাত প্রস্রাবের বেগ লেগেই থাকে। এদের ক্ষেত্রে এই ওষুধটি অনেক কার্যকরী। সাত নম্বর পয়েন্টে হালকা উত্তেজনা হলেই বীর্যপাত এবং লিঙ্গ দ্রুত নরম হয়ে যায় এবং পানির মতো বের হয়ে আসা, লিঙ্গ ছোট হয়ে ভেতর দিকে ঢুকে যাওয়া, এই সকল সমস্যাগুলো দেখা দেয়। আট নম্বর এসে যারা বিশেষ করে অসারে বীর্যপাত বা স্বপ্নদোষ হয়, এদের কি হয়, খুব দ্রুত তার বীর্যপাত হয়ে যায়, কারণ সে বুঝতে পারে না যে কখন তার বীর্যপাত হয়ে গেল, যে স্বপ্ন দেখেই নেই, বুঝতেই পারেনি, তার অসারে স্বপ্নদোষ হয়ে মানে বুঝতে পারলো না যে স্বপ্নদোষে হলো না এমনি হলো, খুব দ্রুত তার বীর্যপাত হয়ে যায় এবং সে পানি লঙ্গি টঙ্গি ভিজে গেল বা কাপড় ভিজে গেল, এই সকল সমস্যাগুলো সে পরে বুঝতে পারে, কখন হয়েছে তো বুঝতেই পারে না।
নয় নম্বরে এসে মহিলাদের ক্ষেত্রে দেখা যায় তাদের সেক্স উত্তেজনা বা সমবয়সী চাহিদা থাকে না এবং বাদক বেদনা এবং ঋতু বন্ধ হয়ে আসে পাঁচ মাস, ছয় মাস, এক বছর এবং খুব স্বল্প পরিমাণে হয়, অনিয়মিত হয় এবং শ্বেতপ্রদর হতে পারে। এই সকল সমস্যাগুলো দেখা দিতে পারে। এদের সেক্স চাহিদা একদম কমে যায়। তারা যদি ওষুধ সেবন করে তাদের যৌন উত্তেজনা ফিরে আসবে এবং এদের ঋতুটা বন্ধ থাকবে না, নিয়মিতভাবে হবে এবং পরিমাণ স্বাভাবিক হবে। আর দশ নম্বরে এসে আমি যেটা বলবো খাওয়ার নিয়মটা, যে এটি কিভাবে আপনারা সেবন করবেন, এটি ওষুধটা কীভাবে সংগ্রহ করবেন। আপনারা এটি অবশ্যই জার্মানি সংগ্রহ করবেন, কোনো কর্মী দেশি ওষুধ নেবেন না। জার্মানি ওষুধটাকে নিয়ে আপনার দশ ফোঁটা করে দুই বেলা হালকা গরম পানির সঙ্গে সেবন করবেন। অবশ্যই ইনটেক ওষুধ কিনবেন জার্মানি, কোনো কোনো লুজ ওষুধ কিনবেন না, ইনটেক জার্মানিটা কিনবেন। এটা কেনার পরে দশ ফোঁটা করে দুই বেলা গরম পানির সাথে আপনারা দুই থেকে তিন মাস যদি সেবন করতে পারেন, ইনশাআল্লাহ আপনাদের সেক্স দুর্বলতা এবং যৌন দুর্বলতা বা লিঙ্গ ছোট হয়ে যাওয়া এবং খাটো হয়ে যাওয়া বা চিকন হয়ে যাওয়া, সকল প্রকার দুর্বলতা, ক্লান্তি, অনীহা এবং কাজকর্মের প্রতি যে অনীহা ছিল, দুর্বলতা, ক্লান্তি সব কেটে যাবে। আপনারা যদি নিয়মিতভাবে এটি সেবন করতে পারেন। কিন্তু দুই তিন মাস এটা যদি সেবন না করেন এর ফলাফল আপনারা পাবেন না। এই জন্য দুই থেকে তিন মাস আপনারা সেবন করবেন। ধন্যবাদ সবাইকে।